Friday, শুক্রবার প্রতিনিয়ত আসতেছে যে ভাই, চোখ মুছলেই বৃহস্পতিবার, চোখ খুললেই শুক্রবার। চোখ হাদিসেও পাওয়া একটা বক্তব্য যে কিয়ামতের আলামত যে শুক্রবার তাড়াতাড়ি চলে আসবে, বোঝাই যাবে না। তারপর শুক্রবারের পর আবার মাস আসতে শুরু করবে, মাস তাড়াতাড়ি চলে আসবে। এভাবেই কিয়ামতের দিকে আমরা ঘনিয়ে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে দেখতে পাচ্ছি ডাব। তো আপনারা ডাব খেতে কেমন ভালোবাসেন? এরে বাবা, সামনের দিকে ডাব আসে, বেল লাগলো, ডাবের গাড়ি। দেখেন ডাবগুলা কেমন, অনেক তাজা না? এত তাজা ডাব ভাই, খাবেন নাকি? যত সমস্যা রাস্তাতে আসে, মানে যত পারাপারি তাড়াহুড়া সব রাস্তাতে আসে। শালা কি বলবো, মানে এলা বয়সে বড় কিছু বলার মতো ওয়ে নাই। সকাল সকাল যে মেজাজটা গরম করে দিল। আরে ভাই কি বলবো, এরা যে এমনভাবে বাইক চালায়, সব যে তাড়াহুড়া সব কিছু রাস্তায় আসে, রাস্তা ওরকে বাপের করে রাখছে, রাস্তায় এসে কি এক অবস্থা, মানে ওই মরবে মরবে আরেকজনকে মেরে ফেল দিবে। এই যে এই যে এই যে কোনো সিগন্যাল নাই, বলবো আর। Hey hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. আবারও নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে আপনাদের মাঝে আমি হাজির হয়ে পড়লাম, আমি আপনার Jakir. তো আজকে মানে কি বলবো, আজকে সত্যি আমার একটা আনন্দপ্রবল দিন। তো আমার বড় ভাইয়ের বাচ্চা হইলো, সেটা কন্যা সন্তান। তো আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, গুরুত্ব রাখবো। আর আপনাদের থেকে দোয়া প্রাপ্তি, যে তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে যেন ভালোভাবে ইমান নিয়ে ইসলামের দৃষ্টিকোণ, ইসলামের পথে সে বড় হয়ে উঠতে পারে, বড় হয়ে উঠতে পারে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম এই যে আমার আমার প্রিয় জায়গা এই বসনা ব্রিজ। এই রাস্তাটা প্রচুর পরিমাণে ভালো লাগে আমাকে, সত্যি অসাধারণ লাগে, চমৎকার একটা ফিল কাজ করে। এই জায়গায় আসলেই মানে অন্যরকম একটা ফিল কাজ করে ভাই, মানে অসাধারণ। তো যাই হোক, একটা জিনিস আমি ফেসবুকে কয়েকদিন ধরে স্ক্রল করে দেখতেছি যে ফ্রাইডে, শুক্রবার প্রতিনিয়ত আসতেছে। যে ভাই চোখ মুছলেই বৃহস্পতিবার, চোখ খুললেই শুক্রবার, চোখ বন্ধ করলে শুক্রবার, চোখ খুললেই বৃহস্পতিবার, আর চোখ বন্ধ করলে আবার শুক্রবার। এই বিষয়টা আপনারা খেয়াল করে একটু দেখেন কাইন্ডলি। আমি বিষয়টা ফেসবুকে দেখলাম এবং আমি নিজেও ভেবে দেখলাম যে এ ভাই সেদিনই যে শুক্রবারে আমি নামাজ পড়লাম, আবার এই কালকের আগের দিন আমি আবার নামাজ পড়লাম। মানে এত তাড়াতাড়ি শুক্রবার চলে যাচ্ছে যে অলৌকিকভাবে অলৌকিকভাবে শুক্রবার চলে যাচ্ছে। কিভাবে দিন চলে যাচ্ছে, সপ্তাহ চলে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না। যে এটা সাধারণত ভাই কাকতালীয় কোনো বিষয় না। এই বিষয়টা আপনি দেখেন কিভাবে ক্রসিং করলো। যাই হোক, এটা কাকতালীয় একটা বিষয় না যে আমি ওইটা ভেবে দেখলাম যে শুক্রবার এত তাড়াতাড়ি আসতেছে এবং দিনগুলো এভাবে চলে যাচ্ছে। তো এটা সাধারণত বয়স্ক মানুষরা বলে থাকেন এবং হাদিসেও পাওয়া একটা বক্তব্য যে কিয়ামতের আলামত যে শুক্রবার তাড়াতাড়ি চলে আসবে, বোঝাই যাবে না। তারপর শুক্রবারের পর আবার মাস আসতে শুরু করবে, মাস তাড়াতাড়ি চলে আসবে। এভাবেই কিয়ামতের দিকে আমরা ঘনিয়ে যাব। তো আমার বন্ধু আছে কি না? আছে তো, যাই হোক, এখানে এক কাপ চা খেয়ে আবার আপনাদের মাঝে আসতেছি, ততক্ষণ সাথেই থাকুন।